কিনা ক্রেতা কম
পার্টি মানে কোনো নতুন কোনো পার্টি আছে? এই এলাকার পার্টি যায় তাই, বাইরের পার্টি না হলে গরু বেচা কিনা হয়?
নতুন একটু দাওয়াত করেন, যেমন গরুর দাম কম আছে।
দাওয়াত দাওয়াত করবো কেরাম করে, তাকে গরু জবাই করে দিয়ে তাকে দাওয়াত করে খাওয়াবো নাকি?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা আমার, দেখতে পাচ্ছেন পিছনে বিশাল বড় একটা হাট, এটা হচ্ছে শিয়ালমারি হাট, যেটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলায় এই হাটটা কিন্তু অবস্থিত। বন্ধুরা আমার, আমার সামনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুটা ইন্ডিয়ান যে কাঙ্খারাজ, সেই দুইটা গরু আছে। এই গরুগুলোর সঙ্গে জানাবো আর এই হাটটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই হাটে কত চমৎকার চমৎকার সুন্দর সুন্দর বিশাল সাইজের গরু আছে। আশা করি এই হাটের সম্পূর্ণ বিস্তারিত আপনারা জানতে পারবেন। তো চলুন একটু কথা বলবো এই কাঙ্খারাজ দুইটা সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভাই।
মাশাআল্লাহ, হাটে তো দেখতে পাচ্ছি দুইটাই সেরা।
হ্যাঁ
মানে এই গরু তো সচরাচর খুব কমই পাওয়া যায়, কমই আছে।
হ্যাঁ, কমে আসে গরু।
আচ্ছা,
এই হইলো হরিয়ানা গরু তো কমে আসে
কমই ওঠে। এটা কি জাত বলে? হরিয়ানা।
হরিয়ানা।
আচ্ছা, অনেকে আবার কাঙ্খারাজু বলে নাকি, এটা কি সেই জাতি?
হ্যাঁ হ্যাঁ বলে।
সেই জাতি, মাশাআল্লাহ। তো এটা তো অনেক কষ্ট করে সংগ্রহ করা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, দাম চাই সাড়ে ছয়শো দুইটায়।
কেমন চাচ্ছেন আপনি এই দুইটা দাম? দুইটা না একটা? দুইটা চাচ্ছেন সাড়ে ছয়শো।
হ্যাঁ,
মাশাআল্লাহ, সাড়ে ছয়শো চাওয়া দাম। দর্শক গরু দুইটা আগে দেখাই, আমি নাম্বারটা দিয়ে রাখবো, চাইলে আপনারা অনলাইনে যোগাযোগ করতে পারবেন। ভালো করে দেখবেন। মাশাআল্লাহ, শিং দুটো অনেক চমৎকার আছে। অনেকে বলবে ভাই শিংটি লাগানো থাকে, এরকম কোনো সিস্টেম নেই তো?
না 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 না, সিস্টেম নেই।
একটু হাতটা দিয়ে দেখেন তো ভাই, সব ঠিক আছে তো?
হ্যাঁ ভাই, এই সব ঠিক আছে।
মাশাআল্লাহ ঠিক আছে ভাই। অনেকে তো বলেন ইনশাআল্লাহ ঠিক আছে, দুইটাই অসাধারণ খুবই চমৎকার শিং। তো যাক, দুইটা তো দাম বললেন, চাওয়া দাম বললেন, এগুলো কি
হ্যাঁ, সাড়ে ছয়শো। এই কেমন লাভ আছে এখন দেখছি, ওখানে দাম যা চলছে, কত বলছে এখন শুনিনি।
অলরেডি দাম দাম চলছে?
হ্যাঁ, ওখানে দাম যা চলছে।
মাশাআল্লাহ, অনেকে দাম দর চলছে। প্রিয় দর্শক, এই যে চমৎকার দুইটা গরু দেখতে পাচ্ছেন, অসাধারণ গরু, যেহেতু দাম দর চলছে, শুধু ধারণা দেওয়া হলো যে কেমন রেট চাচ্ছে।
হুম, ভালো বাবা।
গরু তো মাশাআল্লাহ অনেক চমৎকার দেখতে পাচ্ছি, খুবই অসাধারণ গরু। দর্শক গরুটা আগে দেখায় আপনাদেরকে, গলা কম্বল থেকে শুরু করে মাথা থেকে শুরু করে অসাধারণ চমৎকার একটা গরু, শাহিওয়াল একবার হান্ড্রেড।
হ্যাঁ দাঁড়া,
কেমন চাচ্ছেন আপনি এটা?
দাম চাচ্ছে দুশো আশি।
দুশো আশি। ওজন কতটুকু হতে পারে?
আট মন হবে না, সাড়ে সাত মন।
সাড়ে সাত মণ। আর পাটি বা ক্রেতারা কতটা দাম বলছে মধ্যে?
তিরিশ পর্যন্ত দাম পাই মোটে।
তিরিশ। দেওয়া যাবে না?
না,
দিয়ে দেন,
রোদ গরম আর একটু দেখি
আর একটু দেখবেন। আচ্ছা ঠিক আছে, আর একটু দেখবেন।
হবে না।
আচ্ছা, কেমন টার্গেট ছিল, কেমন আপনার
টার্গেট তো আড়াইশো টার্গেট ছিল, আড়াইশো।
টার্গেট ছিল? আড়াইশো। প্রিয় দর্শক, এইটা হচ্ছে টার্গেট হচ্ছে আড়াইশো টার্গেট ছিল মাশাল্লাহ। তবে অলরেডি তিরিশ পর্যন্ত দাম উঠছে।
জি, একটা আনছি।
আচ্ছা ঠিক আছে, একটা আনছিলেন আজকে? একটা আনছিলেন। আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক চলুন একটু ভিতরে প্রবেশ করি এবং দেখাই আর চমৎকার চমৎকার গরু। দর্শক এখনো এই যে দেখতে পাচ্ছেন সাইডে গরু কিন্তু এখন আসছে, এখন অলরেডি দেড়টা বেজে গেছে, তারপর গরু আসছে, প্রচুর পরিমাণে গরু আসে এই শিয়ালমারি হাটে। এই পাশে দেখতে পাচ্ছেন গরু অলরেডি লাভছে, তারপরও একটু দাম জানাই। দর্শক এই একটা গরু দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, এটাও খুবই চমৎকার একটা গরু, অসাধারণ একটা গরু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। কয়টা আনছিলেন ভাই আজকে?
হ্যাঁ, আজকে তিন টেনিস চার টেনিস একটা বেশি।
কয়টা আনছিলেন আজকে? মাত্র একটা বিক্রি হয়েছে মাশাআল্লাহ। এটা ওয়েটটা কেমন হতে পারে? এটার ছয় মণ হবে।
এটার ওয়েট ছয় মন হবে,
চাচ্ছেন কত ভাই এটা?
দুইশো দশ আছে নিলে।
দুশো দশ চাচ্ছেন মাশাআল্লাহ। চাওয়া দাম দুশো দশ।
হ্যাঁ,
এই চমৎকার সাইওয়াল গরু চাওয়া দাম তো বললেন, পাটিরা কত বলছে? এটা
পাটিরা সত্তর
সত্তর দাম বলছে মাশাআল্লাহ, পাটিরা সত্তর দাম বলছে। আহ প্রিয় দর্শক, এটা আপনারা দুশো সত্তর বলছে। কত দেওয়া যায় এটা? কত দিতে পারতেন?
পঁচাশি হলে দিয়ে দেবে।
পঁচাশি হলে মাশাআল্লাহ। এটা হচ্ছে পঁচাশি হলে এই চমৎকার একটা গরু কিন্তু পাবেন। ভাই নামটা কি আপনার?
কাজল, কাজল মোহাম্মদ।
কাজল। সবসময় তো আছে গরু আপনার কাছে। আচ্ছা ঠিক আছে দর্শক, চিনে রাখবেন, ইনশাল্লাহ নিতে পারবেন এই চমৎকার চমৎকার গরু। দর্শক বন্ধু আমার, এই মাত্র এই যে গরুগুলো লাভছে অসাধারণ কিছু গরু, দেখুন খুবই চমৎকার চমৎকার গরু আসছে। আমরা দু একটা গরু দেখাবো, জানার চেষ্টা করব। এটা এইমাত্র প্রায় লাভ আর কি। যতই ভিতরে যাচ্ছি ততই অনেক সুন্দর, অনেক চমৎকার এবং সুটাম দেহের বেশ কিছু গরু আপনাদেরকে দেখাতে পারছি। দর্শক বন্ধু আমার, এই দুইটা গরু এই মাত্র লাভলো, একটু জানার চেষ্টা করব এই দুইটা গরু কেমন চাচ্ছে। শিং দুটো একটু দেখাই, এই গোড়া শিং দেখুন অসাধারণ। ভাই কেমন আছেন আপনি? ভালো আছেন মাশাআল্লাহ।
ভালো আছি ভাই।
খুবই চমৎকার গরু দেখতে পাচ্ছি।
জি জি।
আর শিংটা তো দেখতে একটু অন্যরকম। কেমন চাচ্ছেন ভাইটা?
এটা দাম চাই দুশো ষাট।
এটা এটা চাচ্ছেন দুশো ষাট। ওজন কতটুকু হবে?
ওজন সাত মণ।
সাত মণ হবে। আহ পাটিরা তো এই মাত্র আসলেন, এখন দামাদামি তো হয়নি মনে হয়।
না, দাম বলছে কম বেশি।
দাম বলছে।
হুম।
কেমন হলে দিতে পারতেন তাহলে? এটা
এটা দুইশো বিশ হলে একটা টার্গেট আছে দেওয়ার।
দুশো বিশ হলে টার্গেট ছিল আর কি দেওয়া। বিক্রি হবে এই দুইটাই মাশাআল্লাহ। গরু তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি। এটা এটা তো সাইয়াল। কেমন চাচ্ছেন এটা?
দুশো তিরিশ
দুশো তিরিশ। আর পাটি কত বলছে এটা?
নব্বই।
নব্বই বলছে মাশাআল্লাহ। দর্শক এই যে চমৎকার গরুটা দেখুন, ওজন সম্ভবত কি সাত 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 মণ হবে?
হুম, হ্যাঁ, সাত মণ, সাড়ে সাত মণ,
সাড়ে সাত মণ, সাড়ে সাত মণ, সাড়ে সাত মণের মধ্যে টার্গেট আছে। আচ্ছা কত হলে দেওয়া যায় লাস্টে?
দুশো হলে দিয়ে দেবো।
দুশো মাশাআল্লাহ। এরপর দেখতে পাচ্ছি একটু এটা এটা কেমন চাচ্ছেন?
ওটা স্যার চল্লিশ,
দুশো চল্লিশ। কত হলে দেওয়া যায়?
ওটা দশ।
এটা দুশো দশে পাবেন। কয়টা দুটো আনছিলেন এই মাত্র আসলেন মনে হয়।
হুম, আসলে
আচ্ছা ঠিক আছে। পাটির সংখ্যা কেমন বা এই হাটে বেচে কিনা কেমন হয়?
বেচা কেনা ভালো।
বেচে কিনা ভালো হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম, ভালোই আছে ভাই।
সবাই আছে মাটিতে, আপনি আছেন ট্রাকে নাকি?
ও তাহলে নিচে নামে।
না সমস্যা নেই, সমস্যা নেই, ট্রাকে আছেন আছেন।
হ্যাঁ ভাই,
আর প্রচন্ড রোদ, তাপমাত্রা।
হ্যাঁ এগুলো ভাই চারটে আছে ভাই,
কয়টা আনছিলেন আজকে? চারটা আনছিলেন। কয়টা বিক্রি হয়েছে?
বিক্রি হয়নি এখনো।
এখনো বিক্রি হয় নাই। আচ্ছা এই যে চমৎকার দুইটা গরু দেখতে পাচ্ছি, এই দুটা কেমন চাচ্ছেন আপনি?
এই দুটো সাড়ে তিনশো আছে,
সাড়ে তিনশো। মাশাআল্লাহ। দর্শক গরু দুইটাই একটু দেখাই, সাড়ে তিনশো, খুবই চমৎকার দুইটা গরু, সাড়ে তিনশো চাওয়া দাম। ওজনটা একটু ধারণা দেবেন আর কেমন হলে দেওয়া যায়?
ওই দু দশ হাজার হইলে ভাত দিয়ে দিতে হবে, তিনশো বিশ হাজার হইলে দেওয়া যাবে।
তিনশো বিশ হাজার হলে দিতে পারতেন। ওজন দুইটা কেমন হবে? দুইটা মিলে
দশ মনের একটু বেশি বেশি হবে।
দশ মিনিট একটু বেশি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক চলুন এদিকে একটু দেখাই। ভালো আছেন? রোদে কষ্ট তো আসলে ভালো তেমন একটা নেই মনে হচ্ছে নাকি ভাই? তারপরেও ভালো আছে। একটা আনছিলেন আজকে,
হুম, না, গরু ছটা।
বিক্রি হয়েছে? আলহামদুলিল্লাহ। এটা কেমন চাচ্ছেন আপনি?
এটা দুশো চল্লিশ।
দুশো চল্লিশ চাওয়া দাম, দুশো চল্লিশ। বিক্রি কত হবে?
বিক্রি দুশোর কোলে কোলে বলছে।
দুশোর কোলে কোলে বলছে। আর ওজনটা কি সাড়ে সাত মণ হবে নাকি?
সাড়ে, না না, সাড়ে ছয়।
সাড়ে ছয় মণ। আচ্ছা দর্শক, এটা সাড়ে ছয় মণ। চাওয়া দাম তো শুনলেন, আর বিক্রি দাম শুনলেন। আর কত হলে দেওয়া যায়? দুশো দুশো হলে দিতে পারবেন।
দুশো হলে দিয়ে দেবো।
কালারের চমৎকার চমৎকার শাহিওয়াল দেখুন, অসাধারণ গরু আসছে, এই মাত্র সবই লাভছে। প্রচুর পরিমাণে গরু এখানে আছে, অনেক বড় একটা হাট। আর চলুন দেখি এই দুটো একটু দেখাই, খুবই চমৎকার গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো।
ভালো আছেন? কয়টা আনছেন? দুইটা?
দুটা, একটা বেচছি, এইটা আছে।
এখনো বিক্রি হয় নাই? আলহামদুলিল্লাহ। এখন কটা আছে? এটাই কেমন চাচ্ছেন এটা?
এটার দাম যাচ্ছে দুশো বিশ।
দুশো বিশ চাওয়া দাম।
হ্যাঁ,
মাশাল্লাহ, এটা দুশো বিশ চাওয়া দাম। ওজন কতটুকু হবে এটা?
ওই ছয় মন।
ছয় মণ। ছয় মণ ওজন হবে। চাওয়া দাম বললেন, কত হলে বিক্রি করা যায়?
দুশো বিশ, ওই আশি।
আশি হলে বিক্রি করা যায়। মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, এটা হচ্ছে আশি হলে এই চমৎকার গরুটা পাবেন এবং ভাইদেরকে চিনে রাখবেন সবসময়, যেহেতু এই সুন্দর সুন্দর গরু থাকে, কুরবানি যেহেতু সামনে, অবশ্যই তাদের কাছে আসবেন, ইনশাল্লাহ চেষ্টা করবেন কমে গরু দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা।
ওকে, ধন্যবাদ। দর্শক, গরু আর গরু লাভালাভি চলছে, উটাউটি চলছে দেখুন মাশাল্লাহ। আচ্ছা, এই একটা গরু দেখুন, আমার এই কাকার কাছে চমৎকার একটা গরু আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ইনশাল্লাহ?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো।
কয়টা আনছিলেন আজকে?
ছয়টা,
ছয়টা। কয়টা আছে?
পাঁচটা, একটা বেশি।
মাত্র একটা বিক্রি হয়েছে। আসলে পাঁচটা ছটা জানেন, সবটা কি বিক্রি হয় মোটামুটি?
না না না, সব বিক্রি হয় না।
কেমন চাহিদা থাকে এই হাটে?
ও চাহিদা এখন পাটি কম, পাটি প্রচুর কম এখন।
পাটি কম আছে। আচ্ছা, এটা কেমন চাচ্ছেন আপনি?
হুম, চাচ্ছি একশো ষাট
একশো ষাট চাওয়া দাম।
চাওয়া দাম।
বেচা বিক্রির দাম কত হবে আর ওজনটা কতটুকু আনুমানিক হবে আর কি?
এ ওজন সাড়ে চার মন,
সাড়ে চার মণ। কত হলে দেওয়া যায়?
এই পঞ্চাশ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ পঞ্চাশ হলে দিতে পারবেন।
হুম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছে ভাই।
খুবই ভালো আছেন। চমৎকার গরু দেখতে পাচ্ছি, কালো সাইজের, খুবই অসাধারণ।
হ্যাঁ
কালো মানে কারে বলে এই গরুগুলো দেখুন, একবার সাইওয়াল তো হান্ড্রেড।
জি, সাইওয়াল।
চাচ্ছেন কত আর বিক্রি করবেন কত হলে?
দুশো দশ চাওয়া দাম।
হ্যাঁ, বেচা দাম
বেচা কেনা খদ্দের কাছে ভাই, যার যার মন চাইছে বল।
না একটু টার্গেট করুন, বলা যায় না ভাই এত টাকা হলে দেওয়া যেত,
ওর পঁচাশি।
পঁচাশি হলে দিতে পারতেন। ওজনটা ভাই
ওজন ভালোই আছে, সাড়ে ছ মন।
সাড়ে ছয় মণ আছে। কয়টা একটা আনছিলেন?
একটাই।
একটা আনছিলেন। দর্শক গরুটা দেখুন, এটা ঝুট, মাথা, গলা কম্বল, নাভি কম্বল, এক সব কিছু মাথাটা খুবই চমৎকার একটা গরু। আর প্রিয় দর্শক, এটা দেখতে পাচ্ছি শিং নাই, এ কি নেড়া মুন্ডু বলে ভাই? এটা নেড়া মুন্ডু, সাইওয়াল তো।
হ্যাঁ, নাড়ামুন্ডু সায়া।
কেমন চাচ্ছেন এটা?
ও দাম চাচ্ছে হচ্ছে একশো পঁচাশি,
আর পাটি বলছে কত ভাই?
পঞ্চান্ন, ছাপান্ন, আটান্ন।
একশো ছাপ্পান্ন পঞ্চান্ন বলছে। ওজন কতটুকু হবে এটা?
ও পাঁচ মন দশের মতো হয়।
পাঁচ মণ দশ হবে।
দশ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
প্রিয় দর্শক, আগে ভাইকে দেখাই আমাদের সেই মন নরম খায়রুল ভাই, যেটা বালিয়াপাড়া হাটে কিন্তু ভিডিও করছিলাম। মাশাআল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো হাটে আসলেন, ঘুরছেন, কেমন পরিস্থিতি ভাই হাটের?
জি জি জি, হাটের গরুর দাম খুব কম।
খুব কম আছে?
জি, এই পঁচিশ ছাব্বিশ হাজার টাকা মন চলছে।
আপনাদের হাটের অবস্থা কি তাই বলেন?
আমাদের হাটের অবস্থা ভালো নাই, না ক্রেতা ক্রেতা নেই, কোনো কি ক্রেতা নেই।
ভালো নেই কি? আরো কম নাকি? ক্রেতা নেই?
জি
তো গরু যেরকম দেখাচ্ছিলেন সেরকম গরু তো আছে ভাই?
জি আছে।
আছে।
জি,
আচ্ছা ভাই, প্রিয় দর্শক, আমাদের মনোরম খায়রুল ভাইকে চেনেন, আমি আজকে একটু নাম্বারটা আরেকবার দিয়ে রাখছি এবং দেখা হতে পারে সামনে শনিবার। ভাই একটু নাম্বারটা বলে দেন।
zero one nine nine eight চুয়াত্তর ছেচল্লিশ ছিয়ানব্বই।
প্রিয় দর্শক, ভাই নাম্বারটা দিয়ে রাখলাম, চাইলে যোগাযোগ করতে পারবেন সেই কুষ্টিয়া বালিয়াপাড়া হাটে। একটু বলেন তো ভাই।
আমার নাম ওরফে মনোরম খাইরুল।
ওরফে মন নরম খায়রুল, মন নরম গরু একটু নরম দামে কিন্তু আপনাদেরকে দেবে।
খাইরুল।
অবশ্যই যোগাযোগ করবেন আমাদের আহ খায়রুল ভাইয়ের সঙ্গে। ভাই ভালো থাকবেন। দর্শক, এটা হচ্ছে একশো আশি হলে এই গরুটা কিন্তু আসলে আহ নিতে পারতেন আপনারা। খুবই চমৎকার গরু এইগুলো। আসলে প্রত্যেকটা আমি এই হাটটা একটু আস্তে আস্তে আপনাদের দেখানোর চেষ্টা করি। প্রচুর পরিমাণে গরু আছে। চলুন আমরা এই সাইডে একটু ভিতরে যাই, একটু অন্যরকম, যেহেতু আমরা সাইওয়াল অনেক দেখেছি, একটু অন্য সাইডে অন্য অন্য গরুগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। আসুন। ভাই কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন। এটা কি সাইওয়াল না কোরাস আছে? একটু কোরাস আছে।
এটা ক্রস।
কেমন চাচ্ছেন ভাই এটা?
এটা এক লাখ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন চাওয়া দাম। কত দেওয়া যায় এটা?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ দিতে। ওজনটা ভাই কত হবে?
সাড়ে চার মন।
সাড়ে চার মণ। একটা আনছিলেন আজকে, বিক্রি হয়েছে?
চারটা আনেছিলাম, সে তিনটা বিক্রি হয়েছে।
আলহামদুলিল্লাহ তিনটে বিক্রি হয়েছে, মাত্র এই একটাই আছে। আচ্ছা ঠিক আছে। আর দর্শক গরু দেখুন ওইদিকে কি একটা অবস্থা, আসেন দেখি একটু ভিতরে যাই। ভয়ও লাগছে যে পরিমাণ চাপ গরুর। ও কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কয়টা আনছিলেন কাকা আজকে?
এই যে সাইড
চারটা আনছিলেন। বাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার গরু। এটাকে দাঁত কি দাঁত হয়েছে নাকি? এটা
হ্যাঁ, দাঁত দুটো হয়েছে।
দুই দাঁত হয়েছে, মানে কুরবানিও দেওয়া যাবে আর খামারও পালন করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
খুবই চমৎকার সাইজের একটা গরু, লম্বা চড়া ভালো, বডি ফিগারও খুবই অসাধারণ একটা গরু। আপনারা চাইলে খামারও নিতে পারবেন, পাশাপাশি আবার এটা কুরবানির উদ্দেশ্য দেওয়া যাবে। আচ্ছা এটা কেমন চাচ্ছেন আপনি?
জি আছে। এটা দুশো পঞ্চাশ চাচ্ছি।
দুশো পঞ্চাশ চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা চাওয়া দাম তো বললেন, বেচা বিক্রি কেমন করা যায়?
বেচা দুশো বিশ হলে বেচবো নি।
দুশো বিশ হলে। ওজনটা কেমন হতে পারে এটা?
ওজন সাড়ে ছয় মন
ওজন হচ্ছে সাড়ে ছয় মণ। মাশাআল্লাহ, এটা সাড়ে ছয় মণ ওজনের একটা গরু, যেটা হচ্ছে দুশো বিশ হলে আপনি বিক্রি করতে পারবেন।
বেচবো।
আর পাটি কত টাকা দাম বলছে এই মুহূর্তে?
পাটি নব্বই পঁচানব্বই বলছে,
নব্বই পঁচানব্বই। জি জি।
একশো নব্বই পঁচানব্বই।
আচ্ছা একটু নামটা একটু বলে দেবেন আপনার।
আমার নাম নাসির।
নাসির।
নাসির নাসির।
নাসির ভাই। আচ্ছা ঠিক আছে দর্শক, একটু অবশ্যই যোগাযোগ করবেন যাদের গরুর প্রয়োজন হবে। আমরা এদিকে একটু ফ্রিজিয়ান গরু আছে, ফ্রিজিয়ান গরুগুলো একটু দেখাবো। কেমন আছেন? ভালো আছেন।
ভালো আছি।
এটা তো কোরাসের মনে হয়, কোরা জাতের একটা গরু বলে।
হ্যাঁ, ক্রস।
এগুলো দাঁত কি হয়েছে?
দাঁত হয়েছে দুই দুই
দাঁত হয়েছে। কুরবানি দেওয়া যাবে ইনশাল্লাহ। কেমন চাচ্ছেন এটা?
এটা চাচ্ছে দেড় লাখ টাকা।
দেড় লাখ টাকা চাচ্ছেন। আর বেচা বিক্রি কত করা যায়?
টার্গেট তো আছে পাঁচ দশ হাজার টাকা কম হলেই দিয়ে দিব।
তাহলে চল্লিশ টার্গেট ছিল।
চল্লিশ,
ওজন কি কত কেমন হবে?
সাড়ে চার মণ,
সাড়ে চার মণ হবে। মাশাআল্লাহ। একটা আনছিলেন আজকে? একটা আনছিলেন। পাটি হাইস্ট কত টাকা দাম বলছে এই মুহূর্তে?
তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, বিভিন্ন অল্প একটু বেড়ে যাচ্ছে।
অল্প একটু বেঁধে আছে আর কি। আচ্ছা, ভালো থাকবেন ইনশাল্লাহ। কাকা কেমন অবস্থা আপনার?
অবস্থা এই যে দাঁড়িয়ে রয়েছে, বিক্রি হচ্ছে না।
হাসালেন। হ্যাঁ, দাঁড়িয়ে আছেন না?
হ্যাঁ হ্যাঁ,
কয়টা আনছিলেন? একটাই? একের মধ্যে দাঁড়িয়ে আছেন। কেমন চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি সাঁইত্রিশ,
সাঁইত্রিশ চাচ্ছেন। কেমন হলে দেওয়া যায় এটা?
এটা পঁচিশ ছাব্বিশ হলে দিয়ে দেবো।
পঁচিশ ছাব্বিশ হলে। ওজন কতটুকু হবে এটার?
ওজন সাড়ে চার মন।
সাড়ে চার মণ। আচ্ছা ঠিক আছে দর্শক, এটা হচ্ছে সাড়ে চার মণ, একশো পঁচিশ হলে এই গরুটা আপনি দিতে পারতেন নাকি? আর কত বিক্রি হলো এটা?
সাড়ে তেতাল্লিশ, এক লাখ সাড়ে তেতাল্লিশ, পাঁচ
এক লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো। এই গরুটা ওজন কতটুকু হবে আনুমানিক?
ওই পাঁচ মণ মতন হবে।
পাঁচ মণ মতো হবে।
হুম, হ্যাঁ, কষাই নিয়েছে, একটা নিয়েছে।
আচ্ছা, কষাইরা নেছে নাকি? কষাইরা নেছে। একটা আনছিলেন? একটা আনছিলেন। দর্শক, ওই গরুটা বিক্রি অলরেডি হয়েছে এক লাখ তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায়। আহ মাশাআল্লাহ, খুবই চমৎকার গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
ভালো আছেন মাশাআল্লাহ। গরু তো খুবই চমৎকার দেখতে পাচ্ছি।
জি, গরু আনছিলাম তিনটে, দুটো হয়েছে।
আনছিলেন কয়টা? বিক্রি একটা হয়েছে মনে হয়, দুটো হয়েছে। আর কোনটা আছে? এটাই।
জি,
কেমন চাচ্ছেন ভাই এটা?
এটা চাচ্ছি দুশো
দুশো চাচ্ছেন। আর বেচা বিক্রি কত হলে করা যায়?
আশি হলে করে দেবো।
এক লক্ষ আশি হলে। পাটিরা কত পর্যন্ত দাম উঠছে অলরেডি?
সত্তর।
সত্তর। আরে দশ হাজার টাকা কমে আছে আর কি।
জি,
ওজনটা একটু ধারণা দেবেন ভাই, কেমন হতে পারে এটা?
সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় মণ। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, সাড়ে ছয় মণ একটা গরু যেটা হচ্ছে আপনার এক লক্ষ আশি হাজার হলে এই চমৎকার গরুটা কিন্তু আসলে পাবেন। এটা হচ্ছে কোরাসের একটা গরু। দর্শক, এই হাটগুলো আমি আর একটু ঘুরে ঘুরে একটু দেখাবো, পাশাপাশি অন্য গরুগুলো দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে আহ ঐতিহ্যবাহী সেই শিয়ালবাড়ি হাট, যেখানে সব রকম সব ধরনের আহ গরু কিন্তু আপনারা এটা পাবেন। দর্শক বন্ধুরা, আমার একটা গরু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটাও সুন্দর একটা গরু। কেমন আছেন আপনি?
ভালো আছে ভালো।
ভালো আছেন। কেমন চাচ্ছেন এটা?
দাম আছে সত্তর,
এক লক্ষ সত্তর হাজার। পাটি কত বলছে এটা?
বাহান্ন বলছে।
বান্ন হাজার বলছে।
এক এক লাখ বাহান্ন,
ওজনটা একটু ধারণা দেবেন কেমন হবে এটা?
সাড়ে পাঁচ মণ হবে।
সাড়ে পাঁচ মণ। আর চাওয়া দাম তো শুনলাম, পাটির দাম শুনলাম, আপনার ইচ্ছা কেমন ছিল?
দেখ পঞ্চান্ন হলে বেচবো।
পঞ্চান্ন হলে দিতে পারতেন মাশাআল্লাহ। একটা ক্যান্সেলেন আজকে?
দুইটা নিলাম না, দুটো।
বিক্রি হয়েছে একটা, এখন আছে? জি জি, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, অনেক গরু দেখালাম বড় সাইজের, এবার একটু মিডিয়াম সাইজের এই গরুটা একটু দেখাই আপনাদেরকে। কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন?
জি, ও পঁয়তাল্লিশ,
কেমন চাচ্ছেন আপনি এটা? পঁয়তাল্লিশ চাচ্ছেন মাশাআল্লাহ। পাটি কত বলছে এটা?
ও পঁচিশ ছাব্বিশ,
পঁচিশ ছাব্বিশ। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এটা হচ্ছে পঁচিশ ছাব্বিশ পাটি বলছে, আর চাওয়া দাম হচ্ছে আপনার পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
দেবেন কত হলে?
ওই পঁয়ত্রিশ ছত্রিশ হইল।
পঁয়ত্রিশ হলে দিতে পারতেন মাশাআল্লাহ। আর ওজনটা কত হবে এটা?
ওজন ওই সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। একটা আনছিলেন আজকে?
না, পাঁচটা।
পাঁচটা আনছিলেন?
হ্যাঁ, চারটে।
কয়টা বিক্রি হয়েছে? চারটে। আচ্ছা ঠিক আছে, একটা আছে। এই সাইডে আসলে আরেকটা সাইড আসলাম আমরা, এখানে প্রচুর পরিমাণে কোরাসের। এবং আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো ভালো।
ভালো আছেন মাশাআল্লাহ।
আর কই ভালো রাখছো না?
ভালো রাখছি না? না কারণ কি পাটি কম নাকি না ক্রেতা কম?
পার্টি মানে কোনো নতুন কোনো পার্টি আছে? এই এলাকার পার্টি যায় তাই, বাইরের পার্টি না হলে গরু বেচা কিনা হয়?
নতুন একটু দাওয়াত করেন, যেমন গরুর দাম কম আছে।
দাওয়াত দাওয়াত করবো কেরাম করে, তাহলে গরু জবাই করে দিয়ে তাকে দাওয়াত করে খাওয়াবো নাকি? হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা একটু নামটা বলে দেন আপনি।
আমার নাম দানিশ।
আচ্ছা কয়টা গরু আনছিলেন আজকে?
নিয়ে আসি তিনটে,
তিনটা আনছিলেন, বিক্রি করা হয়েছে মধ্যে?
একটাও হয়নি এখনো, বউনি হয়নি না, এখনো বউনি হয়নি, মেলা আগেই আইছে।
সত্য কথা? আসছেন কখন? মেলা আগে না এখন আসলেন? দর্শক দেখতে পাচ্ছেন গরুটা অনেক চমৎকার গরু এবং ভাইকে একটু চিনে রাখবেন। আপনারা যারা কুরবানির জন্য গরু নেবেন তারা আসতে পারেন, কারণ চমৎকার চমৎকার কোরাজ বলেন, সাইওয়াল বলেন।
হ্যাঁ বিশাল।
দর্শক এই মুহূর্তে হয়ে গেল একদম মহামারী একটা কাণ্ড, কি বলবো, আমার ভাই তো পুরো একদম আউট। মানে এখানে আসলে কি বলবো, গরু এভাবে এত গরু আসছে, এখানে আসলে ভিডিও করার কোনো পরিস্থিতি নেই, প্রচুর গরু ওঠে, তো সে কারণে খুবই সমস্যা। তো যাক, এই গরুটা লাস্ট একটু জানাবো। আচ্ছা লাস্টে কত দেওয়া যেত এটা ভাই?
হ্যাঁ,
লাস্ট কত দেওয়া যেত এটা?
এটা দাম দাম না বেচা, বেচা ও ও বাষট্টি পঁয়ষট্টি হলে বেচে দিতাম।
হ্যাঁ একদম বেচা বিক্রি ফাইনাল, এখানে এখানে দাঁড়ানোর সময় নেই। এটা বাষট্টি হলে দিতে পারতেন।
হুম, ওজনটা সমন তো আছে।
ওজনটা একটু বলবেন আনুমানিক। সমন আছে। আপনার ডগা কি এখানে? দর্শক এখানে আসলে পাবে আপনাকে এই বটতলার পাশেই, এই বটতলার এখানে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক আসবেন, বাইকে চিনে রাখবেন, ইনশাল্লাহ কুরবানির উপযোগী যে গরুগুলো রাখবে তার কাছে নিতে পারবেন। প্রিয় দর্শক মোটামুটি দেখালাম আজকে শিয়ালমারি গরু হাটে অনেক গরু।
চলে আসবা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সপ্তাহে যদি একদিন এই হাটটা হয়, যারা গরু প্রেমী আছেন তারা অবশ্যই এই হাটে এসে গরু দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।